Bashundhara Group presents Dhaka Premier Division Cricket League 2024-25 powered by Tilex এবং যে ম্যাচে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের প্রতিপক্ষ Partex sporting club.
Tails. Tails the call. And it is head.
We're gonna bowl first.
Sabir ভাই, শুরুতেই আপনাকে কংগ্রেচুলেশন, টসটা জিতলেন, কি নিতে চাচ্ছেন?
আমরা বোলিং করব।
ইন্টারন্যাশনাল ক্রিকেটে এখন অনেক পরিচিত গাজী সোহেল, তাকে আমরা দেখছি, জন্ম নারায়ণগঞ্জে।
Group presents Dhaka Premier Division Cricket League 2024-25-এর match number 4, playing 11টা আপনাদের সামনে।
প্রথম বলটা হয়ে গেল অফ স্টাম্পের বাইরে, রাইজিং ডেলিভারিটা দেখে শুনে ছাড়লেন, স্লিপ রাখা হয়েছে সাত সকালে, এটা স্বাভাবিক। উইকেট। এবার হাফ বলে জাস্ট ওভার the top, মিডঅনের ফিল্ডার মাথার উপর দিয়ে প্রথম বাউন্ডারি। আরো একবার শর্ট অ্যান্ড ওয়াইড ডেলিভারি, এবারে গুড স্ল্যাশ ব্যাকওয়ার্ড পয়েন্ট এবং
স্লিপ সরিয়ে নেওয়া হয়েছে, আবারও একটা টপ এজ, কিন্তু সেটা আকাশে ভাসিয়ে খেলেছেন বেশ ভালো মতো। সবচেয়ে বড় চ্যালেঞ্জ, ওহো টপ এজ আবারও।
পরের বল এবারে লেগ স্টাম্পের উপরে কিছুটা ইয়ারে ভাসিয়ে flick of the wrist, mid wicket শটে জেনেছিলেন, তার মাথার উপর দিয়ে খেলেছেন। এবারে ডাউন the track half বলে বানিয়ে ওভার the top, side স্ক্রিনে জাস্ট একটু সামনে পড়লো, বাকি কাজটা করতে হবে। এবারে হাফ বলে cracking cover drive, extra cover অঞ্চল দিয়ে অনবদ্য চার, পাওয়ারফুল স্ট্রোক। 35, কোনো উইকেট না হারিয়ে এবারে আনিবের একটা বাউন্স ঠুকেছিলেন ব্যাটসম্যানকে কিছুটা পরীক্ষা নিরীক্ষায় ফেলার জন্য।
কনসিভ করেছেন কিনা সেক্ষেত্রে সেই জায়গাটাতে বড় একটা দুশ্চিন্তার খবর অবশ্যই শাইনপুকুর ক্রিকেট ক্লাবের জন্য, বাট মোহর শেখ দুর্দান্ত।
84টা ম্যাচ থাকছে সব মিলিয়ে। Short and wide delivery, catch উঠেছিল, তবে হাতের তালুতে রেখেও কিন্তু রাখতে পারলেন না বডি ব্যালেন্সের কারণে।
তবে রান আউট হওয়ার সম্ভাবনা, আপিলও হয়েছে এবং আম্পায়ার থার্ড আম্পায়ারের কাছেই আপাতত ফেরত পাঠালেন। মুক্তার আলী দারুণ একটা ফিল্ডিং। আর বলতে বলাতে বাধ্য করছে। এবার অবশ্য ডাউন দা উইকেটে এসে দারুণ ছক্কা।
হচ্ছে এই খেলাটা। এবারে টার্নের মুখে room, back foot cover drive, মাঝ ব্লেডে খেলেছেন বলে দ্বিতীয় উইকেটে। এবারে টস আপ ডেলিভারি, লেগ স্টাম্পের উপরে স্লগ সুইপটা করেছেন পারফেক্ট, এবং তার টি-20 সেরা ইনিংসটা হচ্ছে 80 রান শ্রীলঙ্কার বিরুদ্ধে। এবারে শর্ট বল, যথেষ্ট রোম, ব্যাকফুটে পুল খেলেছেন, আরও একটা ম্যাক্সিমাম, গতবার একটা ছক্কা এসছে, এবার একটা 6।
ও, স্ট্রেট ড্রাইভ সজোরে হাঁকিয়েছিলেন and here is the wicket, caught and bowled Ahrar Amin.
এবং আমার মনে হয় সেই বিষয়টাকে তিনি কাজে লাগাবেন প্রিমিয়ার লিগে। এবারে ক্লাস ক্রিকেটাররা প্রিমিয়ার লিগে খেলবেন, এটা অবশ্যই একটা ভালো দিক। এবারে ঝুলিয়ে দিয়েছিলেন একেবারে স্লটে, খুব ভালোভাবে কিন্তু টাইমিংটা করেছেন, ওয়েট করেছেন বলের জন্য। এবারে স্লোয়ার বা toss up delivery, long long way, 4 নম্বর মাঠ থেকে পার করে দিলেন 3 নম্বর মাঠে। অবাক আর কিছুই থাকবে না।
অবশ্যই টপ এন্ডে আছে এই মুহূর্তে শাইনপুকুর এবং দুর্দান্ত শট দেখুন ব্যাক ফুটে গিয়ে রাফসান
হেভিওয়েট মোহামেডানের বিরুদ্ধে কিন্তু তার উদ্ভাসিত সেঞ্চুরিটা গুলশানের পক্ষে, এবং কমেন্টেটার্স কার্ড ভালো বললেই ব্যাটসম্যানদের অবস্থা কাহিল হয়।
বাকি ব্যাক ফুটে গিয়ে শর্ট বলটা পুল করেছেন রাফসান করছেন অফ স্টাম্পের বাইরে আঘাতটা করেছিলেন সেই কাভার ড্রাইভের জন্য।
এবারে আউটার এজ
ও, আবারও একটা এজ।
ভালো, এবার slow short delivery, body line বরাবর ব্যাটসম্যান কিন্তু সফল করেছেন।
ও, কুইকার বলটা ছিল, ভেতরের দিকে ঢুকছিল অফ এন্ড মিডলের দিকে, বাট সেখান থেকেও রাফসান।
একই সাথে ক্যাপ্টেন সেন্সটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কখন কোন বোলারকে ব্যবহারটা করতে হবে,
ও, look at the shot, find the ball, fetch it. O, lofted pick up, হাওয়ায় ভাসছে শটটা, ফুল ফ্লাইটে পাননি তিনি এবং শেষ পর্যন্ত ক্যাচটা তুলে দিয়েছিলেন সেই পিয়ানের হাতে।
বটম হ্যান্ডে কতটা স্ট্রং জোন, অফ স্টাম্পের বাইরের বল যেখানে ফেলেন সেখান থেকেই টাইমিংটা এবং এত পাওয়ারফুল ব্যাটিংটা করেন। আবার ফুল লেন্থ, থার্ড সিক্স, চালিয়ে দিয়েছেন ফুল লেন্থ, 6 মোর রানস, চতুর্থ ছক্কা। শেষ ওভারটা ফুল টস লাভ, এবং সেখানে টপ এজ শটে কিন্তু যথেষ্ট কানেকশনটা ছিল না।
High backlift, top একটা শট, হাওয়ায় ভাসছে বল এবং হাওয়ায় ভেসে।
সামনে জবাট ব্লক হলে শেষ মুহূর্তে
প্রথম দিকে রিটায়ার্ড হার্ট হয়ে ফেরত যান মাইনুল ইসলাম তন্ময়, একটা বাউন্সারের আঘাত পান, 23 রান করে তিনি অপরাজিত থাকেন রিটায়ার্ড হার্ট। 77 করেন অনিল সরকার শান্ত। তার এই ইনিংসটা বেসিক্যালি একটা প্ল্যাটফর্ম সেট করে দেয়। দ্বিতীয় দিনের ম্যাচ এবং দ্বিতীয় দিনের ম্যাচে বিকেএসপি গ্রাউন্ড 4 এ মুখোমুখি শাইনপুকুর এবং পার্টেক্স।
যাচ্ছেন। প্রথম বল অফ স্টাম্পের উপরে, রাইজিং একটা ডেলিভারি,
ও, গুড লেন্থের বল, ব্যাটে হিট করেছে কিনা বোলার খুবই খুবই নিশ্চিত এবং বোলারের নিশ্চিত ভাব দেখেই কিনা আম্পায়ার সে আঙুলটা তুলে দিয়েছেন।
পরের বল এবারে ঘুরিয়ে দিয়েছেন লেগ স্টাম্পের উপরে flick, Pukur short and wide delivery, catch উঠেছে, সহজ একটা ক্যাচ, সেলিব্রেশনটা সেরকম।
অনেক দূর মনে হচ্ছে, দর্শনীয় cover drive, Sabbir on song.
খাই মোহামেডান আবারের বিরুদ্ধে লেগ স্টাম্পের উপরে লফটেড শটটা, এবারে বিউটিফুল স্ট্রেট ড্রাইভ।
এবার অবশ্য দারুণ শট এবং ছক্কা।
মান ত্রিপুরা বিশ্বের ব্যাট করছে, লিডিং এজ এন্ড গন। 1 মিনিট 10 রান। রহিম আহমেদ আবার টপ হাওয়াই বাট ক্যাচ এবং গন। 21-এ ব্যাট করছেন, এবারে স্লোয়ার টপ এজ, হঠাৎ করেই ভালো ক্রিকেট খেলতে খেলতে একটা লুজ বল, একটা লুজ শট খেললেন।
Quicker delivery, pace ছিল, জাস্ট গতিটা ব্যবহার কর, টপ এজ হাওয়ায় ভাসছে, কে আছেন ফিল্ডার আছেন সেখানে এবং ক্যাচ নিয়েছেন শর্ট ফাইন লেগে।
আরো একবার এবারে শর্ট বল পুল খেলে দিয়েছেন মিড উইকেট দিয়ে গ্যাপ এবং সেখান দিয়ে 6টা রান, ভালো একটা সুযোগ ছিল না। এবারে শর্ট বল পুল খেলে দিয়েছেন, গ্যাপটা।
অফ স্টাম্পের বাইরে লাফিয়ে ওঠা বল কাট করতে গিয়ে করেই গিয়েছিল পিচড আপ হয়ে, আবারও এবারে বোল্ড, রিভার্স সুইপ করতে গিয়ে ব্যাটে বলে হলো না। সো সেই যে পুরো 50 ওভারটা খেলার যে টার্গেট, সেটার মাত্র একটা বল দূরত্বে দাঁড়িয়ে স্টাম্পটাকে ভাঙলেন। শেষ বিকেলের পরন্ত বেলায় এই ম্যাচটা হাসতে খেলতেই জিতে নিল পারটেক্স স্পোর্টিং ক্লাবকে হারিয়ে Shinepukur cricket club.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.